বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। কদিন আগেই বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে টানা তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালালেন সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের যে নবান্ন অভিযান, নবান্নের সামনে বিক্ষোভ কর্মসূচি, তারপর নবান্নে বৈঠক, তা মূলত হাইকোর্টের নির্দেশেই হলো। আর তার মধ্যেই কিন্তু এই বকেয়া ডিএর যে আন্দোলন, সেটা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী, যা কেন্দ্রের সাথে রাজ্যের বকেয়া ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ। তবে সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা, যেটা পঞ্চম বেতন কমিশন অনুযায়ী, এবং যে মামলাটি উঠতে চলেছে ছ মাস পর, আগামী বছর অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখে, অর্থাৎ আর হাতে মাত্র একটি সপ্তাহ। তার পরপরই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত মামলা, দীর্ঘদিন ধরে বিভিন্ন আদালতে চলছে এই মামলাটি। সবশেষে সুপ্রিম কোর্টে এসে হাজির হয়েছে এই মামলাটি শুনানির জন্য। তবে দু বছরে তেরো বার পিছিয়ে গেছে এই মামলা শুনানি, তেরো বার পিছিয়ে গেছে শুধুমাত্র সময়ের অভাবে। কারণ রাজ্যের যে দাবি সুপ্রিম কোর্টের কাছে ছিল যে এই মামলাটি শুনানি করতে দীর্ঘ সময়ের প্রয়োজন, কারণ বিয়াল্লিশ হাজার কোটি টাকার ব্যাপার। পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তাহলে বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচা করতে হবে রাজ্য সরকারকে, যা রাজ্যের কোষাগারে বিরাট ধাক্কা দেবে। এমনকি রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যেতে পারে, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের। আর সেই দাবিতেই কিন্তু সিলমোহর দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে পর্যবেক্ষণ দিয়েছেন যে যেহেতু এত কোটি কোটি টাকার ব্যাপার, তাই রাজ্য সরকারের দাবিতে সিলমোহর দিয়ে এই ডিএ মামলাটি দীর্ঘক্ষণ ধরে শুনানি হবে। বিস্তারিত শুনবেন, সবিস্তারে শুনবেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাই বারবার সময়ের অভাবে ডিএ মামলাটি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে, কারণ ডিএ মামলাটি যেহেতু বিস্তারিত শুনানির প্রয়োজন, এর আগে ডিএ মামলাটি একেবারে শেষের দিকে ধার্য হতো, তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে ডিএ মামলা শুনানির জন্য। তবে সুপ্রিম কোর্টে কিন্তু এই মুহূর্তে প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছেন। প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনি অবসর নেওয়ায় জাস্টিস খান্না তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন এবং প্রধান বিচারপতির চেয়ারে বসেই কিন্তু সব কিছু একেবারে ওলট পালট করে দিয়েছেন। যেমনটা এসএসসি মামলার ক্ষেত্রে দেখা গেল, দীর্ঘ দিন ধরে এসএসসি মামলা শুনানির জন্য ওঠেনি সুপ্রিম কোর্টে, কিন্তু রাজ্যের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলাটি যথেষ্ট গুরুত্ব সহকারে শুনেছেন প্রধান বিচারপতি খান্না। সারা দিন ধরে চলেছে প্রধান বিচারপতির এজলাসে গত বৃহস্পতিবার এই মামলাটির শুনানি। সেই শুনানিতে কিন্তু একেবারে চরম পর্যবেক্ষণ দিয়েছেন জাস্টিস খান্না। আর তার মধ্যেই কিন্তু এবার প্রধান বিচারপতির চেয়ারে বসার পর এই প্রথম উঠতে চলেছে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের ডিএ মামলা, যে মামলাটির নেপথ্যে কিন্তু রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এই ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই কিন্তু এবার চরম সিদ্ধান্ত মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের। একেবারে বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায়, কড়া পদক্ষেপ নিলেন মলয় বাবু। তিনি কিন্তু এবার স্পষ্ট করলেন তাদের অবস্থান। এবার প্রধান বিচারপতির কাছে যাচ্ছে এই ডিএ মামলা নিয়ে চিঠি, চিঠি দিচ্ছেন মলয় বাবু, এমনই কিন্তু অবস্থান স্পষ্ট করে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিএ মামলা ওঠার আগেই কিন্তু ঘুরে যেতে চলেছে এবার খেলা। তারিখ পে তারিখ সব মিলিয়ে মোট তেরো বার সুপ্রিম কোর্টে পিছিয়েছে ডিএ মামলা শুনানি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি ডিএ মামলা রয়েছে শীর্ষ আদালতে। তবে এবার কি শুনানি হবে নাকি ফের পাকবে জট, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সরকারি কর্মীদের মনে। কারণ আশঙ্কার কালো মেঘ তাদের কিন্তু কাটছে না। তাদের ভাগ্য কবে খুলবে, কবে সুপ্রিম কোর্ট শুনবে, বিস্তারিত শুনানি হবে কবে, কবে সময় হবে সুপ্রিম কোর্টের, এই প্রশ্নগুলি কিন্তু ঘুরপাক খাচ্ছে সরকারি কর্মচারীদের মাথায়। এরই মধ্যে বড় কথা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এই বিষয়ে সম্প্রতি সন্ময় বন্দ্যোপাধ্যায়কে দেওয়া এক সাক্ষাৎকারে মলয়বাবু বলেন, যদি সাত তারিখও ডিএ মামলা শুনানি পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে সরাসরি চিঠি দিতে চলেছেন তারা। তিনি বলেন, এখনও পর্যন্ত তেরো বার পিছিয়েছে ডিএ মামলা, সাতই জানুয়ারি এই মামলাটি হয় কি না দেখি। আমরা এখন আর মামলাটি এগিয়ে নিয়ে আসার কথা বলিনি, কারণ সাতই জানুয়ারি চলেই এসেছে। এরপরই মলয়বাবু বলেন, যদি এবারও মামলা পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে আমরা চিঠি দেব। এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তিন চারটি চিঠি দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, এর আগে মামলার শুনানির দিনগুলিতে বিমানে করে দিল্লি গেছি, তবে এখন অর্থের অভাবের কারণে ট্রেনের টিকিট কাটা হয়েছে। আসলে সরকার চাইছে মামলাটিকে দীর্ঘায়িত করতে, যাতে মামলাকারী সরকারি কর্মীদের টাকা ফুরিয়ে যায় এবং সকলে মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া টাকা। হাইকোর্টের ডিএ রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলা ফাইল হয়েছে। তারপর থেকে চলছে এই ডিএ মামলা। বর্তমানে দু হাজার চব্বিশ শেষ হতে চলল, দু হাজার চব্বিশের নভেম্বর মাস অতিক্রান্ত, অর্থাৎ দু বছর পেরিয়ে গেছে, কিন্তু হাইকোর্টের জয় পেয়েছিল ডিএ মামলায় সরকারি কর্মীরা। গত দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল তিন মাসের মধ্যে সরকারি কর্মচারীদের ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দাখিল করে সুপ্রিম কোর্টে। সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গেছে। এবার একেবারে নতুন বছরে রয়েছে শুনানির দিন। উল্লেখ্য, চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। চলতি বছর দুবার ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। আগে ছয় ছয় শতাংশ হারে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মীরা। ডিসেম্বরের ঘোষণা অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। এপ্রিলে ফের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছিলেন মমতা ব্যানার্জি। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। কিন্তু ডিএর ফারাক এখনও পর্যন্ত উনচল্লিশ শতাংশ, এটা ষষ্ঠ বেতন কমিশনের ডিএ। কিন্তু এই মুহূর্তে পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। তবে এবার কিন্তু বড় সিদ্ধান্ত, একেবারে পাকাপাকিভাবে বড় সিদ্ধান্ত নিয়ে নিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্য সরকারের যে ষড়যন্ত্র সেটা ফাঁস করে দিলেন তিনি। রাজ্য সরকার চাইছে আমরা যাতে এই মামলাটি আর না লড়ি, কারণ যেভাবে দীর্ঘায়িত করা হচ্ছে এই মামলাটি, বারবার যেহেতু পিছিয়ে দেওয়া হচ্ছে, তাই একটা বিরাট অঙ্কের টাকার প্রয়োজন। সরকারি কর্মীদের এভাবে মনোবল ভেঙে দিতে চাইছে রাজ্য এবং অর্থের অভাবে মামলাকারী সংগঠন যাতে মামলা থেকে বেরিয়ে আসতে পারে, তারা যাতে মামলা লড়তে না পারে, সেটাই চাইছে রাজ্য, এমনই কিন্তু দাবি মলয়বাবুর। এবং তিনি স্পষ্ট করলেন, যদি সাত তারিখে মামলার শুনানি না হয়, যদি ফের পিছিয়ে যায় ডিএ মামলা, তাহলে সরাসরি সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে চিঠি দিতে চলেছেন তারা। কারণ এর আগে চন্দ্রচূড়কে, ডি ওয়াই চন্দ্রচূড়কে তিন চারটি চিঠি দিয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি, কোনো পদক্ষেপ নেননি প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু এসএসসি মামলার ক্ষেত্রে মামলাকারী যে শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছিল, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, তারা প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছিলেন যাতে মামলাটি দ্রুত নিষ্পত্তি হয়। এসএসসি মামলার ক্ষেত্রে কিন্তু প্রধান বিচারপতি সেই চিঠির পরপরই বড় পদক্ষেপ নিয়েছেন, কারণ প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন মামলা দ্রুত শুনানি করতে হেল হলে এবং মামলা আগিয়ে আনতে হলে কোনো মৌখিক নয়, এবার লিখিত চিঠি দিতে হবে সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে, তাহলেই তিনি বড় পদক্ষেপ নেবেন। এসএসসি মামলার ক্ষেত্রেও কিন্তু বড় পদক্ষেপ নিয়েছেন জাস্টিস খান্না। তবে ডিএ মামলার ক্ষেত্রে এই মুহূর্তে চিঠি দিচ্ছেন না মলয়বাবুরা, কারণ মামলার দিন কিন্তু আসন্ন, আর মাঝে মাত্র একটি সপ্তাহ। তাই ওই সাত তারিখটা দেখতে চাইছেন তিনি, সাত তারিখে কি হয় সুপ্রিম কোর্টে, তারপরেই কিন্তু বড় পদক্ষেপ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ডিএ মামলা দ্রুত শুনানি, দ্রুত নিষ্পত্তির আর্জি জানিয়ে চিঠি দিতে চলেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক তথা মামলাকারী সংগঠনের অন্যতম প্রধান মুখ মলয় মুখোপাধ্যায়। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং মলয়বাবু যে বিস্ফোরক ষড়যন্ত্র ফাঁস করলেন রাজ্যের, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তাই আগামী দিনে সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, ফের কি পিছিয়ে যাবে এই ডিএ মামলাটি, নাকি বিস্তারিত শুনানি করে ফাইনাল নিষ্পত্তি করবে সুপ্রিম কোর্ট? আর যদি পিছিয়ে যায় তারপর মলয়বাবুরা কী পদক্ষেপ নেন, প্রধান বিচারপতিকে চিঠি দিলে কি হতে চলেছে, তিনি কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর।